আসলে ভাড়াটাতে একটা রহস্য হয়ে গেল। এটা আসলে এই ছোট ভাই ভাড়া নিতে চাইছিল।
ভাবিস আর কিছু নাকি?
মাইক্রোফোন
হ্যাঁ, মাইক্রোফোনটা
লাগানো ভুল হবে না।
কালা কালা লাল লাল দিব, আমি জানি এগুলো।
তাহলে আবার কালা এক জায়গায় করবা, দুটা
আমি ভাই ওই যে কারেন্টের কাজ আমি বাড়িতে ওয়ারিং করি, বুঝলেন, এগুলো জানি।
তাই জাযাকাল্লাহ খায়ের নাকি?
হ্যাঁ, এখন যে ট্রান্সমিটার থেকে নিতে হবে ডাইরেক্ট লাইন, না তো ইয়া লোড পাবে না, বোর্ড থেকে নিলে দৌড়ে যাবে।
হ্যাঁ, ভালো জায়গা থেকে নিবা তুমি। মালটা বাজা ভাই, বাজাইলে তুমি আমার কথা বলতে পারবে, আমি তো জানি তো।
আমি তো তিন বছর থেকে লাগাচ্ছি আপনার
এর আগে তো সব দুর্বল ছিল, এখন তো মাল সব অনেক আপডেট করছি না, আগের গুলো এখন চলে না ভাই, বুঝছো?
বাড়ির লোক হলে কি হবে?
হ্যাঁ, এটা ঠিক বলছো। আর বক্সে তারের পিছনে ট্যাপ মারে দিতে দুইটা তার এক জায়গায় হয়ে যাবে।
আচ্ছা,
আরেকটা তার এটা দুইটা বক্সে একটা টেবিল উঠে দিবে এক জায়গায় সাইডে।
হ্যাঁ ওটা দেন।
আচ্ছা, আরো দুইটা রেখে দিয়ে পাবো।
মন্ডল
এগুলা যেন আমরা বড় বড় ভাড়া মাছ নিয়ে কালী পূজা দুর্গা পূজা
আরে বা কমর কত বেচলি?
একজন কাজ দেওয়ার নাই, দড়ি বাড়ি করো, দড়ি
একজন যাবে এই দড়ি বাইর করো পাঁচজন
বাঁধিবা, এটা ধরো, পিছনে ধরে বোঝা যাবে না, যাও রোদি। হ্যাঁ, মিডল ইন্ডিয়ান, এক মন ওজন আছে একদম পাক্কা, এক লাখটা মেশিন উঠা আর তাও বাজি আসি।
দুজনে তো সামনে
হ্যাঁ, অনেক কি লাগে মেড ইন ইন্ডিয়া নাই লেখা
আছে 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 ইন্ডিয়া
সেই জিনিস লাগা দিবে একদম।
এখন নাই দিলে না তো আসলে লাগা দিলে না দিলে
হ্যাঁ, এগুলো জ্যাকেটটা ঠিক আছে। এই ভাড়াটাতে একটা রহস্য হয়ে গেল। এটা আসলে এই ছোট ভাই ভাড়া নিতে চাইছিল, কালী পূজার সময় বানা দিছিল। আসলে ওই সময় ভাইয়ের একটা সমস্যার কারণে আমাদের ধর্মীয় অনেক ব্যাপার স্যাপার আছে, একটু আঠোরা না কি হয়েছিল, ওটা হওয়ার পরে এখন কালী পূজার বক্সটা গত সোমবারে ভাড়া গেছে। আমাকে ভাই বলছিল যে ভাই বায়নাটা রাখে দেন, আমি আগামী সোমবারে রাখবো, আমি আঠোরাটা ছাড়লে পরে এই পবিত্র হলেই আমি পূজা পানিটা করবো, ঠাকুরও ওদের আগেই বানানো আছে, এই জন্য মালটা দিয়ে দিলাম। আসলে আপনারা যারা সাউন্ডের লোক বায়না নেন, আসলে কারো বায়নাটা মারে দেওয়ার চেষ্টা করবেন না, হয় বক্স ভাড়া নেবে বা অন্য সময় কাটে দিবেন, কারণ একজনের কষ্টের টাকা আরেকজন কিন্তু বিনা কারণে খাওয়াটা ঠিক না। আমাকে পাঁচশো টাকা দিয়ে গেছিলো, যে হোক টাকা ভাড়া হোক, আমি ওই রেটের মধ্যে আরও ভালো জিনিস দিছি। কারণ ওই সময় তো জানেন যাদের পূজা পানি করেন, দুর্গা পূজায়, লক্ষ্মী পূজায়, সরস্বতী পূজায় যত মাল থাক দোকানে মাল কিন্তু থাকে না। তো ওই টাইমটার থেকে এই টাইমে আরও বেটার মাল দিলাম ওই রেটের মধ্যে, কারণ ওই সময় আসলে ওই রেটের মধ্যে মাল একটু দুর্বলই ছিল, কারণ ওই সময় তো মাল থাকে না কারো ঘরে। এই জন্য ভাইকে মালটা দিলাম। তো সবাই দোয়া করেন ভাড়াটা যেন ভালো মতো চলে।